Welcome সবাইকে Ask Me এই ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি Facebook ইনবক্স থেকে। Facebook ইনবক্সে একজন Facebook ইউজার আমাকে যা যা লিখেছেন তার কথাগুলোকে সামারি করে আপনার সাথে শেয়ার করছি। অ্যাট the same time পাশে স্ক্রিনশটটিও শেয়ার করছি এবং ডেসক্রিপশনে সম্পূর্ণ প্রশ্ন দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকে পড়ে দেখতে পারেন। তো বাইশ বছর বয়সী একজন সদ্য বিবাহিত মেয়ে আমাকে যা যা লিখেছেন তার কথাগুলো এমন ছিল যে তার হাজব্যান্ডের প্রতি তার কোনো ভালো লাগা কাজ করে না, তার ইনলজের ফ্যামিলির প্রতি তার কোনো অ্যাট্রাকশন কাজ করে না, ভালো লাগা কাজ করে না, ইভেন তার হাজব্যান্ডের প্রতি তার কোনো ফিজিক্যাল অ্যাট্রাকশনও কাজ করছে না। কলেজ লাইফে কোনো একটা ছেলে তাকে খুব পছন্দ করতো, এখন তার কথা খুব বেশি মনে পড়ছে এবং এই ছেলের জন্য তার হাজব্যান্ডের প্রতি তার ভালো লাগা কাজ করছে না। তিনি আসলে এই মুহূর্তে কি করতে পারেন এমনটাই তিনি আমার কাছ থেকে জানতে চেয়েছেন। টেক্সটে কোথাও আসলে উল্লেখ করা নেই এটা লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, কিন্তু টেক্সট পড়ে আমার কাছে এটা মনে হলো যে এটা একটা অ্যারেঞ্জ ম্যারেজ এবং দুই ফ্যামিলি আন্ডারস্ট্যান্ডিংয়েই বিয়েটা হয়েছে। এখন আপনি কি আসলে সংসারটা কন্টিনিউ করতে চান কিনা, বিষয়টা এমন যে আপনি যদি কন্টিনিউ করতে চান আপনাকে কিছু জিনিস অ্যাকসেপ্ট করতে হবে এবং ওই অনুযায়ী কাজগুলো করতে হবে। নট যে আপনাকে এখনই ভালো লাগা কাজ করতে হবে, not like আপনাকে তিনি এখনই প্রিন্সেস ফিল দিবে বা কুইন ফিল দেবে এমন কিছু না। বিষয়টা আপনি তাকে ফিল দিবেন যে আপনি তাকে ভালোবাসেন, আপনি তাকে এই ফিল দিবেন যে তার প্রতি আপনার কিছু দায়িত্ব আছে, কর্তব্য আছে, সেগুলো আপনি পালন করছেন। আপনি যদি বিষয়টাকে এইভাবে দেখেন যে আমি ভালো ফিল করছি না এই জন্য আমি কন্টিনিউ করতে চাই না, ওকে খুব বেশি মনে পড়ছে, that's indicate আপনি কম্পেয়ার করছেন। আপনি যত বেশি কম্পেয়ার করবেন তত বেশি আপনার ফ্রাস্ট্রেশন কাজ করবে যে ওহ ও তো আরও বেশি ভালো ছিল। মানে আপনি যদি এ এর সাথে বিকে কম্পেয়ার করেন দেন আপনার কাছে মনে হবে বি ভালো, যদি বি এর কোয়ালিটিস তার থেকে বেটার মনে করেন। আবার বি এর সাথে যদি সি কে কম্পেয়ার করেন আর যদি সি যদি কোয়ালিফাইড বেশি হয় আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ে, তাহলে আপনার সি কে বেশি ভালো লাগবে, আপনার বি এর প্রতি ভালো লাগা কাজ করবে না। সো আপনি যত বেশি কম্পেয়ার করবেন বা তত বেশি ফ্রাস্ট্রেশন লাগবে যে আমি কি করলাম। তাহলে করবেনটা কি? আপনি যদি এই সংসার কন্টিনিউ করতে চান, এই ফ্যামিলিটা রান করতে চান, আপনি আগে সেটেল ডাউন হন, শান্ত হন, আপনি বোঝার চেষ্টা করেন যে আপনি আসলে কি করতে চাচ্ছেন। Let's say তাকে আপনার ভালো লাগছে না, তাকে দেখতে ভালো লাগছে না, তার কথা শুনতে ভালো লাগছে না, কিন্তু সে একটা ভালো মানুষ যদি হয়ে থাকে, আপনি তার প্রতি কিছু আপনার দায়িত্বগুলো পালন করেন। অ্যাজ এ ওয়াইফ আপনার যে রোলগুলো আছে সেই রোলটাতে ফোকাস করেন যদি সংসার করতে চান। আমরা যদি প্রথমেই আগে চাই যে আমাকে এটা দিলে আমি এটা করব, আমাকে ভালো ফিল দিলে আমি দেন তার প্রতি দায়িত্বগুলো পালন করব, তাহলে এটা কখনোই সম্ভব হবে না এবং এক্ষেত্রে ডিজাস্টার হওয়ার চান্সেস অনেক বেশি। আপনি আগে দেওয়ার চেষ্টা করেন, পরে পাওয়ার চেষ্টা করেন বা পাওয়ার জন্য আশা করেন। আমার এই ভিডিও যেহেতু একটা পাবলিক প্ল্যাটফর্মে আপলোড করা হচ্ছে, আমি একটা কথা বারবার করে বলছি, আমার কোনো কথাকে আসলে আপনার লাইফে হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লিকেবল মনে করবেন না। আপনি যদি দেখেন স্টিল now আপনি ডিফিকাল্টিস ফেস করছেন, স্টিল now আপনি পারছেন না, আপনার জন্য ওয়াইজ ডিসিশন হচ্ছে কোনো একজন প্রফেশনালের সাথে ওয়ান টু ওয়ান বসা, আন্ডারস্ট্যান্ডিংটা ডেভেলপ করা যে আপনার আসলে কী করা আছে। আমি বললে ওটা আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লিকেবল হবে না, এটা জেনে বুঝে আমি কথাগুলো বলছি, বাট ম্যাস পিপলের জন্য এটা হেল্পফুল হবে, এই কারণে ভিডিওতে আমি এই বিষয়টা শেয়ার করছি। লাস্টলি বলবো, কম্পারিজন কম করেন, দেওয়ার চেষ্টা করেন, পাওয়ার আশাটা কম করেন, অ্যান্ড যতটুকু সম্ভব মানুষটাকে এক্সপ্লোর করেন, মানুষটাকে বোঝার চেষ্টা করেন তিনি আসলে কেমন, তিনি আসলে কী চাচ্ছেন, তার ভালো লাগা খারাপ লাগা বোঝার চেষ্টা করেন, অ্যান্ড আপনাকে এক্সপ্লোর করার সুযোগ তাকে দেন। হোপসো এই টেকনিকগুলো যদি ফলো করতে পারেন তাহলে আপনাদের প্রেজেন্ট অ্যান্ড ফিউচার রিলেশনশিপ আরও অনেক ব্রাইট হবে, আরও বেশি স্ট্রং হবে।